সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি দীর্ঘ এক বছর যাবৎ আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। তো আজকের একটি নতুন ভিডিও আমি নিয়ে আসলাম আপনাদের সামনে, যাতে আপনাদের উপকার হয়। তো যাই হোক, ভিডিওটা কি আমি বলে দিচ্ছি। দেখেন, একটি জালি ফ্যানের মোটর। এই মোটরটি দেখেন খুব হিজি, এই মোটরটি খুব হিজি ছিল, কিন্তু কোনো প্রকারে মোটরটি শো করছিল না, মানে ঘুরছিল না। তো এখন মোটরটি কিভাবে, এরকম সমস্যা যদি আপনারা পড়েন তো কিভাবে রিপেয়ারিং করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে আসি কাজটি আমি কিভাবে করব। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু মোটর দিয়ে আমার টেবিলে নিয়ে চলে আসি আইসি। এখানে আমরা এটা সার্ভিসিং করব। তো দেখেন মোটরটি আমি ভালো করে আপনাদেরকে দেখাই। দেখেন এই মোটরটির কিন্তু বেশি দিন বয়স না, দেখেন দেখতে অনেকটা নতুন, হিজি আছে, তারপরেও কিন্তু কারেন্টের লাইন দিলে কোনো প্রকারে এটা ঘুরছে না। তো যাই হোক, দেখেন আমি ক্যাপাসিটারটি একবার দেখাই আপনাদের। দেখেন এটা কিন্তু অরিজিনাল ক্যাপাসিটার না, ক্যাপাসিটারটি চেঞ্জ করা, টু পয়েন্ট ফাইভ দেওয়া আছে, এখানে থাকার কথা এখানে থাকার কথা ওয়ান পয়েন্ট ফাইভ। তো যাই হোক, এখন আমরা এই মোটরটি মিটার দিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন কিভাবে আমি কাজটি করি। তো বন্ধুরা দেখেন, আমরা মিটার নিয়ে চলে আসলাম। তো এখন এই যে ফ্যানের যে এসি দুটো তার আছে, এই দুটো তার আমরা চেক করব। তো প্রথমে আমরা মিটারটি শর্ট করে দেখলাম মিটারের সঠিক কাজ করছে কিনা। তো দেখুন বন্ধুরা, আমরা মিটারের তার দুটো মিটারে ধরেছি, ফ্যানের তার দুটো, কিন্তু আমাদের মিটার কোনো প্রকারে শো করছে না। তো দেখেন আমরা একটু ঘুরিয়ে লাগাই দিই দেখি। তো আমরা একটু এই জিনিসটা সরাই, দেখেন এই যে ক্যাপাসিটারের এই যে তার ক্যাপাসিটার, এটা খুলে এখান থেকে আমরা চেক দেব। তো দেখেন টেপটা আমরা খুলে নিই ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তার দুটো খোলা হয়ে গেছে। দেখেন এসে ক্যাপাসিটারটি এই, তো এটা আমরা আলাদা করে রাখলাম। এখন এটা আমরা চেক দেবো। তো দেখেন আমাদের মিটার কিন্তু কোনো প্রকারে শো করছে না। তো যাই হোক, এখন আমাদের বাকি কাজ এই নাট কটা আমরা খুলে ফেলবো। এই নাট স্ক্রু কটা খুলে আমরা কাজটি সমাধান করার চেষ্টা করব। তো দেখুন, তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু ফ্যানটি খোলা হয়ে গেছে। তো আমরা এক এক পার্টটি বের করে নিই, বের করে নিয়ে দেখেন সুন্দরভাবে আমরা কিন্তু কয়েলটি খুলে নিয়ে আসছি। তো এখন আমরা যে কাজটি করব বন্ধুরা, এখন আমরা এই যে কয়েলটির যে ময়লাগুলো আছে, সে ধুলোবালি এগুলো ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে যেটা করব সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এটা ভালো করে আগে প্রথমে পরিষ্কার করে নিই খুব সুন্দরভাবে, তারপর আমরা বাকি কাজটি করব। যাই হোক, দেখেন আমরা কিন্তু ভালোভাবে এটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের পরিষ্কার করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা ফার্স্টে যে কাজটি করব, দেখেন এ জায়গায় কিন্তু দুটো লক মার আছে, একটি আর একটি। এই দুটো লক প্রথমে আমরা কেটে নেব, খুলে নেব। তার তার ভিতরে একটি কথা না বললেই নয়, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমাদের লকটি খোলা হয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে খুলে নিয়েছি। এখন এটা একটু থিনার দিয়ে পরিষ্কার করে নেব। থিনার দিলে কি হয়, এই যে পাইপটি এখানে লাগানো আছে তারের ভিতর দিয়ে এটা থিনার যে আটাটা থাকে, আটাটা কিন্তু খুব সহজে ছাড়িয়ে যায়। তো আমরা একটু ভালো করে এটা পরিষ্কার করে নিই, নিয়ে আমরা এই পাইপ কটা কিন্তু এখন খুলে ফেলবো। তো যাই হোক, দেখেন এরকমভাবে আস্তে আস্তে ধরে এটা খুলতে হবে। এখানে কিন্তু জোরে টান দেওয়া যাবে না, জোরে টান দিলে কয়েলে যে তার কটা আছে এগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। দেখেন আমি আস্তে আস্তে এটা খুলে নিয়েছি, দেখেন একটি খোলা হয়ে গেছে। তো এটা আমরা আস্তে আস্তে টান দিয়ে বের করে নিই। তো দেখেন দেখেন এটা কিন্তু বেরিয়ে গেছে। দেখেন বন্ধুরা, এ জায়গায় কত মরিচা পুড়ে সাদা হয়ে গেছে। তো আমরা এখন পরেরটা বের করি। পরেরটা এরকম আস্তে করে ধরে এরকমই আস্তে আস্তে বের করবেন, যদি জোরে টান দেন তাহলে কিন্তু আমাদের তার কটা ছিঁড়ে যাবে। তো দেখেন এটা কিন্তু বেরিয়ে গেছে, পরেরটা এটাও বেরিয়েছে। আমরা তিনটি কভার কিন্তু খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখান থেকে একটি তার একটি তার খুব আলাদাভাবে এর গোড়া থেকে ছিঁড়ে দিয়েছে এখানে মরিচা পড়ার কারণে। দেখেন এটা কিন্তু লাগানো আছে, এটাও এটাও কিন্তু দেখেন ছেড়ে ছাড়াই গেছে। তো যাই হোক, এই সমস্যার কারণে কিন্তু এই ফ্যানটি ঘুরছিল না। তো এখন যে কাজটি আমরা করব, এ কটা ভালো করে পরিষ্কার করে এই যে মরিচাগুলো আছে এগুলো পরিষ্কার করে আমরা এটা খুব সুন্দরভাবে ঝালাই করে দিয়ে আমরা অ্যাডজাস্ট করে আবার কিন্তু লাগিয়ে দেবো। তো আমরা গ্যাস লাইট দিয়ে এই যে কয়েলের যে কভারটি আছে কভারটি পুড়িয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে পরবর্তীতে কিভাবে ঝালাই দেবো সেটাও আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো দেখুন আপনারা আমি কাজটি কিভাবে করি। এখন আমরা এই যে তার কটা খুলছি, তার মাথায় একটু করে রজন লাগিয়ে নেব। রজন লাগালে কি হয়, আমাদের এই তারটিতে তারটি পরিষ্কার করতে রজন লাগালে পরিষ্কার করতে সুবিধা হবে। তো আমরা প্রথমে রজনটি লাগিয়ে নিই, নিয়ে আমরা খুব সুন্দরভাবে তারটি মাথা পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেন আমাদের কিন্তু রজনটি লাগানো হয়ে গেছে। তো এখন আমরা বাকি কাজটি করব। তো বাকি কাজটি করব, দেখেন আমরা তাতাল দিয়ে এখানে কিন্তু রাং দিয়ে ভালো করে এটা পরিষ্কার তারের মাথায় কিন্তু ভালোভাবে আমরা রাংটি ধরিয়ে নেব। তো দেখেন এভাবে আমরা আস্তে আস্তে করে এরকমভাবে তাতালের আগা দিয়ে এর মাথাগুলো কিন্তু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আমরা এখানে তার যে কয়েলের তার কটা ছিঁড়ে গেছে এই তার কটা আমরা এখানে কিন্তু অ্যাডজাস্ট করে দেব। তো দেখুন আপনারাও ঠিক একইভাবে দেবেন, দেখবেন একশো ফলাফল আপনারা ঠিকই পাবেন। তো দেখেন আমি কাজ কীভাবে করি, আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন আর অবশ্যই একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখেন বন্ধুরা, কিন্তু আমাদের তারগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমাদের কয়েলটি জোড়া দেওয়ার পালা। তো আমরা কয়েলগুলো করে জোড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখেন প্রথমে এই যে এই যে তারটি ধরেছি এটা হচ্ছে ক্যাপাসিটার তার, আর এই যে কয়েলটি পেঁচাচ্ছি এটা হচ্ছে ক্যাপাসিটার হিসাবেই কাজ করবে। তো এটা ভালো করে এভাবে হাত দিয়ে ধরে কিন্তু এটা মড়িয়ে পেঁচিয়ে লাগাই দেবো। তো দেখেন এটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন পরবর্তীতে আরেকটি তার এই নিচে, তো আমরা প্রথমে এটা একটু ভালো করে রাং দিয়ে ঝালাই দিয়ে দিই। আসলে এ জায়গায় এনামেলের কয়েল হওয়ার কারণে ঠিকঠাক রাং ধরতে চায় না, তো আমরা রাং নিয়ে ভালো করে এই কয়েলটি চাপা দিয়ে দেবো। দেখেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন পরবর্তীতে নিচে যে একটি তার আছে এটা কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দেবো। তো এটা আমরা ভালোভাবে এরকম করে ধরে ভালোভাবে এটা পেঁচিয়ে আমরা লাগাবো। লাগিয়ে যেটা করব, দেখেন খুব সুন্দরভাবে আমাদের লেগে গেছে। তো এখন আমরা এখানে রাং দিয়ে ঝালাই দিই। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা ঝালাই দিয়ে দিচ্ছি, উপর দিয়ে নিচে দিয়ে খুব সুন্দরভাবে এটা দিয়ে দেবো। দিয়ে আমরা এই পাইপটি এটে আমরা ফ্যানটি ফিটিং করে কারেন্ট দেখবো যে আমাদের ফ্যানটি ঠিকঠাক চলছে কিনা। তো আমরা একবার দিয়ে এটা মেপে দেখি আমাদের কয়েলটি ঠিকঠাক কাজ করবে কিনা। তো দেখেন, তো বন্ধুরা দেখেন আমাদের মিটারটি কিন্তু উঠতেছে, আমি দেখাচ্ছি। দেখেন আগে কিন্তু কোনো প্রকারের রিং ছিল না মিটারে। তো যাই হোক একটা একবার এই যে মোটরের এসি তারে ধরে দেখি। তো দেখেন বন্ধুরা এখন কিন্তু আমাদের উঠতেছে, এখানে তাই দেখেন। তো এখন আমরা যেটা করব, লাগিয়ে ফ্যানটি ফিটিং করে দেব। তো আমরা কাজটি করব, এখন আমরা যে কাজটি করব, এই যে তার মাথা থেকে যে কভার কটা খুলে নিয়েছিলাম সে কভার কটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে আবার যেভাবে লাগানো সেভাবে আমরা এখানে লাগিয়ে দেব। তো আমরা এক এক করে এটা লাগাবো। দেখেন একটি লাগানো হয়ে গেছে, একটি লাগাবো। এরকম করে আমরা তিনটে কভারই কিন্তু এটা এতে খুলেছিলাম, সে তিন লাগিয়ে দেবো। তো দেখেন আমাদের প্রায় তিনটে লাগানো শেষ। যে কাজটি করব, ফ্যানটি আমরা বডিতে খুব সুন্দরভাবে ফিটিং করে দেবো। তো বডি নিয়ে এখন আমরা এটা ফিটিং করে নিই। দেখেন এটা হচ্ছে পার্ট। তো দেখেন খুব সুন্দরভাবে এটা ফিটিং করে নেব। এখন আমরা স্ক্রু কটা এঁটে নিই। দেখেন আমার ফ্যানটি কিন্তু সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, ফ্যানটি খুব আছে। এখন যে কাজটি করব, আমরা এই যে ক্যাপাসিটারটা খুলছিলাম, এই কাঠ দুটো খুব ভালোভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে আমরা এটা কারেন্ট দিয়ে চেক করে কিন্তু দেখাবো। তো দেখেন একটি তার লাগানো হয়ে গেছে, পরবর্তীটিও আমরা লাগিয়ে তো সব কিছু আমাদের ঠিকঠাক করা হয়ে গেছে। এখন কাজটি করব যেটা হলো আমরা, তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু কারেন্টের তারটি এসি সংযোগ দেওয়া একটি কর্ড এতে আমরা লাগিয়ে নিয়েছি এ মোটরে। তো এখন আমাদের এটা সংযোগটি দিয়ে এটা চেক করার পালা। তো দেখেন আমরা কিন্তু তারটি সিরিজ কর্ডটি লাগিয়ে নিয়েছি, হচ্ছে টু পিন, টু পিনটা আমরা সকেট, তারপরে দেখবো আমাদের ফ্যানটি ঘুরছে কিনা। আমরা কিন্তু কারেন্টের লাইনটি দিয়ে দিলাম। দেখেন আমাদের ফ্যানটি কিন্তু খুবই ঘুরতেছে।
তো আমরা একবার লোডটি চেক করি, কিন্তু ঠিক আছে, অনেক জোর নিচ্ছে, দেখেন বোঝাই যাচ্ছে কিন্তু ফ্যানের কত স্পিড। তো যাই, আমাদের ফ্যানটি কিন্তু আমরা খুব সহজেই তো আমরা মেরামত করে ফেল দিলাম। এখন আমরা কিন্তু গরমে খুব সুন্দরভাবে এই ফ্যানটি দিয়ে কিন্তু বাতাস খেতে পারবো। দেখেন এখানে অনেক ফ্যান আছে, এগুলো আমাদের কিন্তু মেরামত করা লাগতো। তো কাজের ফাঁকে আমরা সময় পাই না বলে ভিডিওটি সার্টিফাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।